আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, এক মাসের মধ্যে মিজোরাম দেশের রেল মানচিত্রে অন্তর্ভুক্ত হচ্ছে। রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগে শীঘ্রই 2000 ঠিকাভিত্তিক পদে নিযুক্তি দেওয়া হবে বলে বিভাগীয় মন্ত্রী রণজিৎ দাসের ঘোষণা। মণিপুরের রাজ্যপাল অজয় ভাল্লার আজ নাগাল্যান্ডের রাজ্যপাল হিসেবে অতিরিক্ত দায়িত্বভার নিয়ে শপথ গ্রহণ এবং the tennis club শিলচরে প্রথমবারের মতো আন্তর্জাতিক টেনিস প্রতিযোগিতা আজ আনুষ্ঠানিক উদ্বোধন। এবারে বিস্তারিত খবর। আগামী এক মাসের মধ্যেই মিজোরাম দেশের রেল মানচিত্রে অন্তর্ভুক্ত হচ্ছে। রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান এবং মুখ্য কার্যবাহী আধিকারিক শ্রী সতীশ কুমার গতকাল 51.38 কিলোমিটার দৈর্ঘ্যের ভৈরবী সাইরাং নবনির্মিত এই রেল প্রকল্পের চূড়ান্ত প্রস্তুতির কাজ পরিদর্শন করেন। এই রেল লাইনটি প্রথমবারের মতো মিজোরামের রাজধানী আইজলকে দেশের অন্যান্য অংশের সঙ্গে অর্থাৎ রেলের জাতীয় নেটওয়ার্কের সঙ্গে যুক্ত করবে। পরিদর্শনের সময় শ্রী কুমারের সঙ্গে উত্তর পূর্ব সীমান্ত রেলের জেনারেল ম্যানেজার চেতন কুমার শ্রীবাস্তব এবং উত্তর পূর্ব সীমান্ত রেল নির্মাণ সংস্থার জেনারেল ম্যানেজার অরুণ কুমার চৌধুরী সহ অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। সফরকারী এই দলটি ভৈরবী সাইরাং রেল লাইনের সেতু, টানেল এবং স্টেশন সহ গুরুত্বপূর্ণ স্থান এবং পরিকাঠামোসমূহের পরিদর্শন এবং বিস্তারিত পরীক্ষা করেন। আগেই জানানো হয়েছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামী 13ই সেপ্টেম্বর মিজোরাম সফরে আসার সম্ভাবনা রয়েছে। মিজোরামের মুখ্যমন্ত্রী লালডুহোমা জানিয়েছেন যে প্রধানমন্ত্রী ওই দিন মিজোরাম পৌঁছে 51.38 কিলোমিটার দীর্ঘ ভৈরবী সাইরাং রেল লাইন এবং সাইরাং রেল স্টেশনের উদ্বোধন করবেন। মুখ্যমন্ত্রী আরও জানান যে প্রধানমন্ত্রীর আসন্ন সফরসূচি এবং প্রস্তাবিত ভৈরবী সাইরাং রেল লাইন এবং সাইরাং রেল স্টেশনের উদ্বোধনী কার্যসূচি নিয়ে তিনি ইতিমধ্যেই কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে বিস্তারিত আলোচনা করেছেন। প্রসঙ্গত তিনি বলেন যে রাজ্য সরকারের রাজধানী এক্সপ্রেসকে যুক্ত করে সাইরাং রেল স্টেশনকে একটি বিশ্বমানের রেল স্টেশন হিসেবে গড়ে তোলার পরিকল্পনা রয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সংবিধানের 130তম সংশোধনী বিলটি নিয়ে বিরোধী দলগুলির প্রতিবাদ জানানোর বিষয়টির সমালোচনা করেছেন। একটি সংবাদ প্রতিষ্ঠানকে দেওয়া সাক্ষাৎকারে শ্রী শাহ বিরোধী দলগুলির কিছু নেতার কারাগার থেকে সরকার চালানোর চেষ্টা করছেন বলে অভিযোগ করেন। বিরোধীদের এই প্রতিবাদ অগণতান্ত্রিক বলেও তিনি মন্তব্য করেন। তিনি বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর কার্যালয়কেও এই বিলের আওতায় নিয়ে আসার উপর গুরুত্ব আরোপ করেছেন।
জনপ্রতিনিধিত্ব আইনের প্রসঙ্গ উল্লেখ করে শ্রী শাহ বলেন যে কোনো নির্বাচিত জনপ্রতিনিধি 2 বছর অথবা এর বেশি সময়ের জন্য কারাদণ্ডে দণ্ডিত হলে তাকে সংসদের সদস্য পদ থেকে অব্যাহতি দেওয়া হবে। বিরোধী দলগুলি সংবিধানের 130তম সংশোধনী বিলের বিরোধিতা করে যৌথ সংসদীয় সমিতির বৈঠক বর্জন করার কথা উল্লেখ করে শ্রী শাহ বলেন যে সমিতি তার নিজের দায়িত্ব পালন করবে। প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকরের পদত্যাগ সম্পর্কে বিরোধীদের উত্থাপিত প্রশ্নের উত্তরে শ্রী শাহ বলেন যে শ্রী ধনকর স্বাস্থ্যজনিত কারণে এই পদ থেকে অব্যাহতি নিয়েছেন, ফলে বিষয়টি নিয়ে হুলস্থুল করার কোনো যৌক্তিকতা নেই। রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগে শীঘ্রই 2000 ঠিকাভিত্তিক পদে নিযুক্তি দেওয়া হবে। বিভাগীয় মন্ত্রী রণজিৎ দাস গতকাল বজালী জেলার পাঠশালায় আয়োজিত এক অনুষ্ঠানে এই বিষয়ে জানিয়েছেন। তিনি বলেন যে আগামী 2-3 মাসের মধ্যে সম্পূর্ণ স্বচ্ছ ও অবাধভাবে এই নিযুক্তি প্রদান প্রক্রিয়া করা হবে। আজ রাতে বাংলাদেশের রাজধানী ঢাকায় ভারত ও বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে 56তম সঞ্চালক প্রধান পর্যায়ের আলোচনা অনুষ্ঠিত হবে। উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনী প্রতি বছর দুবার করে সঞ্চালক প্রধান পর্যায়ের বৈঠকে মিলিত হয়ে আসছে। বিএসএফ এর সঞ্চালক প্রধান দলজিৎ সিং চৌধুরী ভারতীয় দলের এবং বাংলাদেশ সীমান্ত সুরক্ষা বাহিনীর সঞ্চালক প্রধান মেজর জেনারেল মোহাম্মদ আশরাফ উদ্দিন সিদ্দিকী বাংলাদেশ দলের নেতৃত্ব দেবেন। বৈঠকে ভারতীয় সীমান্ত সুরক্ষা বাহিনীর জওয়ান এবং ভারতীয় নাগরিকদের উপর বাংলাদেশি দুষ্কৃতকারীদের চালানো আক্রমণ সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে। এছাড়াও সীমান্ত অঞ্চলের অপরাধ রোধ করা, কাঁটাতারের বেড়া নির্মাণের অগ্রগতি, বাংলাদেশে লুকিয়ে থাকা ভারতের উগ্রপন্থী গোষ্ঠীর সদস্যদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ এবং সীমান্ত অঞ্চলের পরিকাঠামো সহ পারস্পরিক সহযোগিতার বিষয়টি নিয়েও আলোচনা করা হবে। উল্লেখ্য, গত 20শে ফেব্রুয়ারি নতুন দিল্লিতে উভয় দেশের সীমান্ত সুরক্ষা বাহিনীর সঞ্চালক প্রধান পর্যায়ের আলোচনা অনুষ্ঠিত হয়েছিল। মুম্বাইয়ের কোলাবার অভিজাত অঞ্চলের 4 বিঘা জমি মুম্বাই কর্তৃপক্ষ আসাম সরকারকে 60 বছরের লিজে দিয়েছে। দেশের বাণিজ্যিক রাজধানীতে আসামের জনসাধারণের জন্য যাবতীয় সরকারি পরিকাঠামোর বিকাশ এবং সুষ্ঠু ব্যবস্থা গড়ে তোলার জন্য আসাম সরকার এই জমিতে একটি নিজস্ব ক্যাম্পাস স্থাপন করবে। কেন্দ্রীয় বন্দর, জাহাজ পরিবহন এবং জলপথ দপ্তরের মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল গতকাল এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানান। তিনি বলেন যে এর মাধ্যমে মুম্বাই শহর পর্যন্ত আসা আসামের শিল্পোদ্যোগী, ছাত্রছাত্রী সহ অন্যান্য লোকজন উপকৃত হবেন। শ্রী সোনোয়াল এই জমিতে স্থাপন করতে যাওয়া কেন্দ্রটি উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নে নতুন গতি প্রদান করা সহ জনকল্যাণমূলক সুযোগ সুবিধাসমূহ তৃণমূল পর্যায়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সহায়ক হবে বলে আশা প্রকাশ করেছেন। উল্লেখ্য, আসামের জনসাধারণের দীর্ঘদিনের প্রয়োজন পূরণের জন্য একটি কেন্দ্র নির্মাণের জন্য জমি চেয়ে আসাম সরকারের মুখ্য সচিব একটি লিখিত আবেদন পাঠিয়েছিলেন। এই আবেদনে সাড়া দিয়ে কেন্দ্রীয় সরকার 4 বিঘা জমি লিজে দেওয়ার সিদ্ধান্ত নেয়। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar-এর মাধ্যমে ওই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
মণিপুরের রাজ্যপাল অজয় কুমার ভাল্লা আজ নাগাল্যান্ডের 22তম রাজ্যপাল হিসেবে শপথ গ্রহণ করেছেন। কোহিমার রাজভবনে আয়োজিত এক অনুষ্ঠানে গৌহাটি হাইকোর্টের মুখ্য বিচারপতি আশুতোষ কুমার শ্রী ভাল্লাকে শপথ বাক্য পাঠ করান। গত 15ই আগস্ট নাগাল্যান্ডের রাজ্যপাল লা গণেশনের মৃত্যুর পরিপ্রেক্ষিতে শ্রী ভাল্লাকে ওই রাজ্যের অতিরিক্ত দায়িত্বভার অর্পণ করা হয়েছিল। আজ আয়োজিত শপথ গ্রহণ অনুষ্ঠানে নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী নেফিউ রিও, উপমুখ্যমন্ত্রী TR Zeliang, Y Patton সহ সাংসদ এবং বিধায়করা উপস্থিত ছিলেন। শপথ গ্রহণের পর শ্রী ভাল্লা নাগাল্যান্ড মন্ত্রিসভার সদস্যদের সঙ্গে মত বিনিময় করেন। শ্রীভূমি পুলিশ গত রাত্রে মাদকদ্রব্য বিরোধী দুটি পৃথক অভিযানে 20,000 ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করেছে। জব্দ করা ট্যাবলেটের বাজার মূল্য 3 কোটি টাকারও বেশি বলে পুলিশ সূত্রে জানা গেছে। পুলিশ এই ঘটনায় জড়িত সন্দেহে দুজনকে আটক করেছে। সারা ভারত কৃষক সভার গোবিন্দপুর প্রাথমিক কমিটির দ্বিতীয় সম্মেলন গতকাল গোবিন্দপুরে অনুষ্ঠিত হয়েছে। ঝন্টু দাসের পৌরোহিত্যে আয়োজিত সভায় কৃষকদের বিভিন্ন সমস্যা অভাব অভিযোগ নিয়ে কৃষক সভার জেলা সম্পাদক সুভাষ দেব প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। পরে ঝন্টু দাসকে সভাপতি ও দীপঙ্কর দাসকে সম্পাদক মনোনীত করে 17 সদস্য বিশিষ্ট সারা ভারত কৃষক সভার গোবিন্দপুর প্রাথমিক কমিটি গঠন করা হয়েছে। The tennis club শিলচরের উদ্যোগে প্রথমবারের মতো শিলচরে শুরু হচ্ছে আন্তর্জাতিক টেনিস প্রতিযোগিতা। আন্তর্জাতিক টেনিস ফেডারেশন পরিচালিত এই প্রতিযোগিতার আজ আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন শিলচরের রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের সম্পাদক স্বামী Ganadhishanandaji Maharaj. International tennis federation master 100 শীর্ষক এই প্রতিযোগিতায় 100-রও বেশি প্রতিযোগী অংশগ্রহণ করছে। উদ্বোধনী অনুষ্ঠানে আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক রাজীব মোহন পন্থ, silchar এনআইটির সঞ্চালক দিলীপ কুমার বৈদ্যও উপস্থিত ছিলেন। আগামী 29শে আগস্ট পর্যন্ত এই প্রতিযোগিতা চলবে। এই প্রতিযোগিতা আয়োজন করার জন্য 80 বছরের প্রাচীন এই টেনিস ক্লাবের প্রশংসা করে উপাচার্য ডক্টর পন্থ বলেন,
इतना सुंदर यहाँ का माहौल है, इतना सुंदर कोर्ट यहाँ पर बने हुए हैं। silchar टेनिस क्लब को मेरा बहुत बहुत आभार और इस तरह का इंटरनेशनल लेवल का टूर्नामेंट यहाँ पर आयोजित कर रहे हैं। मुझे उम्मीद है कि यहाँ के प्लेयर राष्ट्रीय स्तर पर, अंतर्राष्ट्रीय स्तर पर अपनी छाप छोड़ेंगे। और ये यहाँ पे अच्छे कोचेज हैं, बहुत अच्छे यंग प्लेयर्स भी मैं यहाँ देख रहा हूँ जो कि इंटरेस्ट ले रहे हैं टेनिस में। और ये बहुत ही अच्छा टूर्नामेंट यहाँ पर आयोजित हो रहा है। मेरी शुभकामनाएं और मेरा बहुत बहुत आभार silchar टेनिस क्लब को कि इस प्रकार के कार्यक्रम को यहाँ आयोजित कर रहे हैं।
উল্লেখ্য, দেশের বিভিন্ন রাজ্য সহ দুটি দেশ থেকে 100-রও বেশি প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য ইতিমধ্যে শিলচর এসে পৌঁছেছে।
4,74,000 টাকা পর্যন্ত প্রাইজ মানি থাকা এই প্রতিযোগিতায় পুরুষদের সিঙ্গলস, ডাবলস, মহিলাদের ডাবলস, মিক্সড ডাবলস ইত্যাদি শাখায় খেলা অনুষ্ঠিত হবে। টেনিস ক্লাবের সচিব দেবাশিস স্বামী এই সম্পর্কে জানান যে এর আগে সারা আসাম জুনিয়র র্যাঙ্কিং প্রতিযোগিতা শিলচরে অনুষ্ঠিত হয়েছিল, তবে আন্তর্জাতিক টেনিস ফেডারেশনের প্রতিযোগিতা এই প্রথমবার হচ্ছে। 35 বছর, 40 বছর, 45 বছর, 50 বছর, 55 বছর এবং 60 বছর অনূর্ধ্ব এই 6টি গ্রুপে খেলা হবে। প্রতিটি গ্রুপে 8 জনেরও বেশি প্রতিযোগী রয়েছে। আন্তর্জাতিক পর্যায়ের খেলোয়াড়দের মধ্যে ভুটানের পেমা নুরবু এবং চিলির আন্দ্রেস আলকেরেজ এবং জাতীয় পর্যায়ের মধ্যে কলকাতার মনোজ সেবা ও বিনোদ সেবা, মণিপুরের পুলেশ্বর থাংবাংরা এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছে বলে তিনি জানিয়েছেন। গুজরাটের আহমেদাবাদে অনুষ্ঠিত কমনওয়েলথ ভারোত্তোলন প্রতিযোগিতার যুব শাখায় রাজ্যের প্রতিভাবান ভারোত্তোলক ধর্মজ্যোতি দেওঘরিয়া স্বর্ণপদক অর্জন করেছে। যুব শাখার 56 কিলোগ্রাম শাখায় ধর্মজ্যোতি স্ন্যাচে 97 কিলোগ্রাম এবং ক্লিন অ্যান্ড জার্কে 127 কিলোগ্রাম নিয়ে মোট 224 কিলোগ্রাম ভারোত্তোলন করে স্বর্ণপদক লাভ করে। নিজের খেলোয়াড় জীবনের প্রথম কমনওয়েলথ প্রতিযোগিতায় স্বর্ণপদক লাভ করে ধর্মজ্যোতি অনবদ্য সাফল্য অর্জন করতে সক্ষম হয়েছে। তিনি স্ন্যাচ শাখায় নতুন রেকর্ড গড়েছেন। ধর্মজ্যোতির এই সাফল্যে আসাম ভারোত্তোলন সংস্থার সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল তাকে শুভেচ্ছা জানিয়েছেন। ধলাইয়ের বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন মাতৃভূমি ক্লাবের উদ্যোগে আয়োজিত মাতৃভূমি কাপ প্রাইজ মানি ফুটবল প্রতিযোগিতার কোয়ার্টার ফাইনালে উঠেছে জামালপুর এফসি দল। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। এক মাসের মধ্যে মিজোরাম দেশের রেল মানচিত্রে অন্তর্ভুক্ত হচ্ছে। রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগে শীঘ্রই 2000 ঠিকাভিত্তিক পদে নিযুক্তি দেওয়া হবে বলে বিভাগীয় মন্ত্রী রঞ্জিত দাসের ঘোষণা। মণিপুরের রাজ্যপাল অজয় ভাল্লার আজ নাগাল্যান্ডের রাজ্যপাল হিসেবে অতিরিক্ত দায়িত্বভার গ্রহণ। এবং the tennis club শিলচরে প্রথমবারের মতো আন্তর্জাতিক টেনিস প্রতিযোগিতা আজ আনুষ্ঠানিক উদ্বোধন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।